Welcome to my YouTube channel. আজকে আজকে আমরা অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর উপপাদ্য নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা কিন্তু তাহলে খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এবং তোমাদের কিন্তু খুবই কাজে লাগবে এই উপপাদ্যটা। তো চলো তাহলে আমরা উপপাদ্যের স্টেটমেন্টটা দেখে নিই। চলো তাহলে উপপাদ্যতে দেখো চার নম্বর উপপাদ্যতে কি বলেছে। বলছে যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে তার বিপরীত কোণগুলো সমান হবে। তাহলে আমরা তো সবাই জানি যে প্রত্যেকটা উপপাদ্যতে কিছু না কিছু বলে দেওয়া থাকে, প্রদত্ত কিছু থাকে আর কিছু প্রামাণ্য থাকে। তাহলে এই উপপাদ্যটি কি প্রদত্ত আছে বলো তো? এই উপপাদ্যতে প্রদত্ত আছে কি দুটো বাহুর দৈর্ঘ্য সমান, সেটা কিন্তু বলে দেওয়া আছে। আর প্রমাণ করতে হবে কি দুটো কোণের দৈর্ঘ্য সমান, এটা কিন্তু প্রমাণ করতে হবে, তাই না? তাহলে চলো আগে আমরা ত্রিভুজটা ঝটপট এঁকে ফেলি, তারপরে উপপাদ্যটা প্রমাণ করব। দেখো তাহলে আমি তাহলে ত্রিভুজটা এঁকে ফেলেছি। এই ত্রিভুজটাকে এবার আমরা নাম দেব। চলো নাম দিয়ে দিই এ বি সি, ঠিক আছে। এবারে দেখো তাহলে প্রদত্ততে কি দেওয়া আছে, তোমাদের বললাম কি প্রদত্ত তো থাকবেই, কিছু না কিছু দেওয়া থাকবেই। তাহলে প্রদত্ততে কি দেওয়া আছে? A B R A C দুটো বাহু সমান। তাহলে লিখে ফেলি A B equal to A C, এটা প্রদত্ততে দেওয়া আছে। তাহলে প্রামাণ্য, প্রামাণ্যতে কি আছে, কি প্রমাণ করতে দিয়েছে? প্রামাণ্য, প্রামাণ্যতে কি দেওয়া আছে? প্রামাণ্যতে বলেছে যে যদি দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে তার বিপরীত কোণগুলো সমান হবে। তা বিপরীত কোণ কোনটা? এই যে এবি বাহুর বিপরীত কোণ কোনটা? সি, কোণ এসিবি। আর এসি বাহুর বিপরীত কোণ কোনটা? কোণ এবিসি, তাই না? তাহলে এদেরকে আমরা সমান করে দেবো। তাহলে দেখো প্রামাণ্যতে কি আছে তাহলে কোণ এবিসি ইকুয়াল টু কোণ এসিবি, এটা আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। এবারে এই যে উপপাদ্যটা প্রমাণ করতে গিয়ে না আমাদের একটা অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? প্রমাণের স্বার্থে অঙ্কন করতে হবে। কি করব দেখো অঙ্কনটা দেখে নাও। তাহলে অঙ্কনটা কি করতে হবে? এই যে কোণ বিএসি, কোণ বিএসি, এই যে কোণ বিএসি, এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করে দেব। বিএসি কে সমদ্বিখণ্ডিত করব এবং যেটা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করবে এবং যেটা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করবে। চলো তাহলে এঁকে নেওয়া যাক। তাহলে দেখতেই পাচ্ছ অঙ্কনটা, দেখতেই পাচ্ছ যে বিএসি কে সমদ্বিখণ্ডিত করা হয়েছে, করে যে বাহুটা টানা হয়েছে সেটা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, তাহলে এবারে চলো আমরা প্রমাণটা করে ফেলি।
তাহলে দেখো এখানে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, ত্রিভুজ এ বি ডি আর ত্রিভুজ এ সি ডি তৈরি হয়েছে। এখানে এদের মধ্যে আমরা কম্পেয়ার করব, কম্পেয়ার করব এখানে এই দুটো কোণ সমান হবে, বি এ ডি সমান সমান সি এ ডি। কেন হবে? তার কারণ হলো এ কোণটাকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে অঙ্কনানুসারে। দু নম্বর প্রমাণে কি হবে? দু নম্বরে দেখো, দু নম্বরে মিল কোথায়? এডিটা সাধারণ বাহু, এডিটা সাধারণ বাহু, কারণ এই এডিটা এই ত্রিভুজেও আছে ওই ত্রিভুজেও আছে, তো সেই জন্য এডিটাকে আমরা সাধারণ বাহু বলছি।
তাহলে দেখো এক নম্বর দুই নম্বর প্রমাণ তো হলো, এবারে তিন নম্বর। তাহলে তিন নম্বর পয়েন্টে কি হবে বলো তো? দেখো প্রদত্ততে কি দেওয়া আছে, প্রদত্ততে দেখো A B equal to A C দেওয়া আছে তো, আর এই যে A B equal to A C, এটা দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রে এবি আর ওই ত্রিভুজের ক্ষেত্রে এসি আছে, তাহলে দুটো ত্রিভুজের ক্ষেত্রেই কিন্তু একটা একটা করে বাহু পাচ্ছি। তাহলে এবি আর এসি ইকুয়াল, এটাও কিন্তু একটা শর্তের মধ্যে পড়ছে। তাহলে আমরা লিখে দেবো কি, A B equal to A C, A B equal to A C লিখে দিলাম। ঠিক আছে, তাহলে দেখো আমরা কিন্তু তিনটে শর্ত পেয়ে গেছি। তাহলে দেখো এটাকে কি বলা হয়, এটাকে তো অ্যাঙ্গেল বলা হয় কোণ যেহেতু, এটাকে সাইড বলা হয় বাহু যেহেতু, এটাও বাহু। দেখো side angle side, side angle side, এই যে সর্বসমতার শর্ত অনুসারে দুটো ত্রিভুজ কিন্তু সর্বসম, তাই তো? তাহলে চলো এটা লিখে ফেলি তাড়াতাড়ি। দেখো তাহলে ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ এ সি ডি, তাই না? এবারে দেখো এটা শর্তটা কি তাহলে, অ্যাঙ্গেল সাইড সাইড বা সাইড অ্যাঙ্গেল সাইড। ঠিক আছে, এই শর্ত অনুসারে দুটো ত্রিভুজ সর্বসম, এটা আমরা প্রমাণ করে ফেললাম। এবারে দেখো আমরা সবাই জানি যে সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান হয়, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান হয়। তাহলে দেখো এটা সর্ব, এই দুটো তো সর্বসম ত্রিভুজ, তাহলে এদের অনুরূপ কোণ কোনটা? এটা অ্যাঙ্গেল বি আর অ্যাঙ্গেল সি, তাই না? তাহলে চলো লিখে ফেলি তাহলে angle A B D equal to angle A C D, তাই তো? কেন হলো? কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ সর্বদাই সমান হয়, ঠিক আছে? তাহলে সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ সমান হয়, তোমাদের কিন্তু পাশে লিখে দিতে হবে। আচ্ছা এবারে এ বি ডি, আচ্ছা আমাকে একটা কথা বলো, সেটা হলো যে এই যে এ বি ডি মানে কি এ বি সি লেখা যায়? হ্যাঁ অবশ্যই লেখা যায়। দেখ যেমন দেখো A B D R A B C একই তো কোণ, আমরা তো বি কোণটাকেই বোঝাচ্ছি। আবার দেখো এ সি ডি মানেই তো এ সি বি বোঝাচ্ছে, তাহলে একই তো কোণ, তাহলে আমরা লিখে দিতে পারি। তাহলে চলো আমরা সেটাই লিখে দিই। তাহলে দেখো কোণ A B C equal to কোণ এ সি বি লিখে দিলাম। তাহলে দেখো এখান থেকে দেখো আমাদের প্রামাণ্যতে কি ছিল, প্রামাণ্যতে কি ছিল যে কোণ A B C equal to কোণ এ সি বি, তাহলে দেখো কোণ A B C equal to A C B প্রমাণ হয়ে গেল। তাহলে এখানে আমরা লিখব কি প্রমাণিত। উপপাদ্যতে কিন্তু প্রত্যেকটা উপপাদ্য শেষে কিন্তু প্রমাণিত কথাটা অতি অবশ্যই লিখবে, এবং এবং প্রত্যেকটা উপপাদ্যে যেখানে সর্বসম প্রমাণ করবে সেই সর্বসম যেখানে প্রমাণ করবে তার পাশে তার শর্তটা অতি অবশ্যই লিখতে হবে। আরও একটা জিনিস মনে রাখতে হবে যে ধরো এই যে কোণটা, এই যে এখানে B A D equal to C A D, এটাকে তো আমরা সমান প্রমাণ সমান লিখলাম, তো কেন সমান লিখলাম? তার একটাই কারণ, কারণ হচ্ছে যে এই যে বিএসি কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করেছি, বিএসি কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করেছি, সমদ্বিখণ্ডিত করা মানেই তো কোণটা তো সমান হয়ে গেল না, তো সেই জন্য আমরা সমান করে দিলাম। আবার দেখো এই যে AB equal to AC কেন হলো, এটা আমাদের প্রদত্ততে দেওয়া আছে তাই। আবার দেখো এখানে এই যে A B D equal to কোণ এসিডি কেন করলাম, তার একটাই কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান হয়, ঠিক আছে। এই কারণগুলো কিন্তু অতি অবশ্যই তোমাদের পরীক্ষায় লিখতে হবে, ঠিক আছে। তাহলে আজকের এই উপপাদ্যটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, আশা করি খুব ভালো লেগেছে উপপাদ্যটা। তো আমরা নেক্সট দিন নেক্সট দিন আমরা ছয় নম্বর উপপাদ্যটা করব। তাহলে ছয় নম্বর উপপাদ্যটা নিয়ে আলোচনা, সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। তাহলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখে দেবে চ্যানেলটা, যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো।
ঠিক আছে? আর কমেন্ট সেকশানে একটুখানি লিখবে যে কেমন লাগলো তোমাদের এই উপপাদ্যটা। উপপাদ্যটা কি বুঝতে পেরেছো? আশা করি তোমরা উপপাদ্যটা বুঝতে পেরেছো। তো তাহলে অবশ্যই উপপাদ্যটা কিন্তু প্র্যাকটিস করবে, বারবার লিখে প্র্যাকটিস করবে, না হলে কিন্তু পরীক্ষায় লিখতে পারবে না। আর আরও একটা জিনিস, উপপাদ্য কিন্তু মুখস্থ করবে না, উপপাদ্য বুঝবে। উপপাদ্য বোঝার জিনিস, মুখস্থ করার জিনিস নয়। ঠিক আছে? আজকের মতো তাহলে পর্বটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।